ভারতের আগরতলায় ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের দূতাবাস অফিসে হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগরীর অন্যতম নির্বাহী সদস্য, রমনা জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা শরীফ উদ্দিন। বক্তব্য রাখছেন মাওলানা শরীফ উদ্দিন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে ন্যাক্কারজনকভাবে যে হামলা করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। ভারত সরকার যদি তার যথাযথ বিচারের আওতায় না আনে, তাহলে আমরা বুঝে নেব ভারত সরকারের মদতপুষ্ট সেই হামলা চালিয়েছে। অতএব আমরা তার বিচার দাবি জানাই। খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রতিবাদ এবং নিন্দা জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত নির্বাহী সদস্য বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা ফরিদ আহমদ হেলালি। মাওলানা ফরিদ আহমদ হেলালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আমরা আজকে সকলেই জানতেছি ভারতের আগরতলা বাংলাদেশের হাই কমিশনে ভারত জঙ্গিবাদ সন্ত্রাসীদের পক্ষ থেকে আক্রমণ চালানো হয়েছে। বাংলাদেশের হাজারো মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পতাকা, লাল সবুজের পতাকা আগুন জ্বালিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, আমরা বলতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক কাজ করতে পারে যারা, তারা 3 নম্বর সাগরের বাচ্চা ছাড়া আর কিছু হতে পারে না। আমার বন্ধুগণ, আজকে আক্রমণের মাধ্যমে তারা বোঝাতে চায় ভারত বাংলাদেশের কাছে ভীতু হয়ে গেছে। আমরা আজকে বলতে চাই, এই শুধু এই মাত্র আক্রমণের মাধ্যমে আমাদেরকে তারা প্রতিহত করতে চায় না, বারবার করে বিভিন্ন লীগের মাধ্যমে তারা আমাদেরকে প্রতিহত করতে চেয়েছে। আমার বন্ধুগণ, এই সর্বশেষ চিন্ময় লীগের মাধ্যমে তারা আমাদেরকে প্রতিহত করতে চেয়েছিল। আমরা কোন অবস্থাতে সুযোগ দেয় নাই। আগামীতে ইনশাল্লাহ যত ধরনের চক্রান্ত করা হোক না কেন, কোন চক্রান্ত টিকে থাকতে দেবে না, টিকে থাকতে দেবে না। বাংলার জনগণ প্রতিহত করবে। আমার বন্ধুগণ, ভারত যত ষড়যন্ত্র করুক না কেন, আসল কথা হলে ভারত ভয় পেয়ে গেছে, ভারত ভয় পেয়ে গেছে। মুসলমান কখনো ভয় পায় না। ভারত ভয় পেতে পারে, ভারত হিন্দু রাষ্ট্র ভয় পেতে পারে, মুসলমান বাংলাদেশের মুসলমান রাষ্ট্রের দ্বারা মুসলমান কখনো ভয় পায় না। অতএব ভয় পাওয়ার কিছু নয়, আমাদের প্রতিবাদ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সংগ্রামী জনতা, ভারতের উগ্র হিন্দুত্ববাদী কর্তৃক বাংলাদেশের দূতাবাস অফিসে হামলা, অগ্নিসংযোগ এবং দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রফিকুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী জনতা, আজকে এই মুসলমানের তথা বাংলাদেশের দূতাবাসের সামনে তারা যে আগ্রাসন দেখিয়েছে, বাংলাদেশের পতাকাকে যেভাবে অবমাননা করেছে, আমরা মনে করি ভারত বাংলাদেশকে সবসময় তারা আর চোখে দেখে আসছে। শুধু তাই নয়, তারা বারবার দেখিয়ে দিতে চায় এদেশের পদপুষ্ট তাদের ক্ষমতাসীন শেখ হাসিনা যখন সেখান থেকে চলে গেছে, তাদের মায়া কান্নার শেষ নেই। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের পতাকাকে তোমরা অবমাননা করেছো তাই নয়, বাংলাদেশকে তোমরা পিষে মারতে চাও। আমরা তার তীব্র প্রতিবাদ করছি। যদি তা বন্ধ না করা হয়, তার ব্যবস্থা না নেওয়া হয়, বাংলাদেশের জনগণ তার প্রতিবাদের মাধ্যমে তোমাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন শ্রমিক মজলিসের সহ সাধারণ সম্পাদক জনাব হোসেন শাহ, জনাব হোসেন শাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে ভারতের হিন্দুত্ববাদীরা হামলা করেছে। আমরা সকলে জানি ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, ভারত সবসময় আওয়ামী লীগের বন্ধু। এই আওয়ামী লীগ ফ্যাসিবাদকে তারা প্রতিষ্ঠিত করার জন্য তাদের বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা চাই এই ভারতীয় আধিপত্য এই বাংলাদেশ থেকে চিরতরে দূরীভূত হবে। আমরা কখনো দিল্লির অধীনে থাকতে চাই না। আমরা চাই এই দেশ তাদের স্বাধীন মতো চলতে পারে। এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।